I would prefer to be playing AFC. But finally, the player decided not to fly. Even I wanted to go, but we have to accept that decision.
24 ঘন্টা পর কলকাতা Derby, কিন্তু সেই কলকাতা ডার্বির আলোচনাকে ছাপিয়ে গেল আজকে সাংবাদিক সম্মেলনে এই মুহূর্তে মোহনবাগান সমর্থকদের যে প্রতিবাদ চলছে সেই প্রসঙ্গ। স্বাভাবিকভাবেই ইরান যখন মোহনবাগান গেল না, তারপর থেকে আজকের দিন অবধি কিন্তু কোচ হোসে Molina র কোনো বক্তব্য আমরা কেউ পাইনি, কারণ তিনি মিডিয়ার সামনে কোনো বক্তব্য রাখেননি, অ্যালাউ করা হয়নি। স্বাভাবিকভাবে এদিন যখন তাকে পাওয়া গেল এবং এত কিছু ঘটে যাওয়ার পর তাকে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল এবং তার বক্তব্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমত তিনি সমর্থকদের কাছে আর্জি জানালেন যে সমর্থকরা না থাকলে ডার্বির মতো খেলায়, ইনফ্যাক্ট প্রতিটা ঘরের মাঠের ম্যাচেই তারা দুর্বল বোধ করেন, কাজেই সমর্থকরা না থাকলে তাদের জয় পাওয়া কঠিন মনে হয় এবং তাদের জয় অনেকটাই স্বাদহীন হয়ে যায়। এটা যেমন তিনি জানালেন, তার থেকেও গুরুত্বপূর্ণ যে বিষয়টা জানালেন যে ইরানে তিনি যেতে চেয়েছিলেন কিন্তু যেতে পারেননি। এটা দিয়ে সরাসরি হয়তো কারোর দিকে কোনো অভিযোগ তীর বা কোনো বক্তব্য রাখা নয়, কিন্তু এটা তিনি স্পষ্ট করলেন যে তিনি ইরানে এএফসি কাপের ম্যাচ খেলতে, ACL 2 এর যে ম্যাচ ছিল সেপাহানের বিরুদ্ধে, সেই ম্যাচ খেলতে চেয়েছিলেন, কিন্তু সেখানে যাওয়া সম্ভব হয়নি। আমরা প্রত্যেকেই জানি কর্পোরেট কালচারে এর থেকে বেশি কেন সম্ভব হয়নি কোনো মানুষের পক্ষেই প্রকাশ্যে বলা বোধহয় সম্ভব নয়। এবং শুরু থেকে মরশুমের একটা বিষয় নিয়ে বিরক্তি প্রকাশ করে আসছেন কোচ হোসে মলিনা, আর সেটা ছিল যে এই যে লম্বা গ্যাপ, অর্থাৎ আইএসএল না হওয়ার জন্য এই যে ফুটবলহীন ভারতীয় ফুটবল, এটার প্রতিবাদ তিনি করে আসছিলেন এবং এদিনও কিন্তু জোর গলায় সে কথাটা বললেন যে এত কম ফুটবল খেললে কি করে একটা টিম ফিট হবে, তো ফিটনেসের অভাব কোথাও একটা বারবার চলে আসছে, একটা ইস্যু হয়ে যাচ্ছে এই কারণে। তো এখান থেকে কোথাও একটা স্পষ্ট হয়ে গেল যে ভুল বোঝাবুঝি অনেকগুলো জায়গায় অনেকগুলো স্তরে হয়তো রয়েছে এবং সমর্থকদের উদ্দেশ্যে তার আর্জির কথাও আপনাদের জানালাম। এবং এই একই সুর শোনা গেল সুভাশিস বসুর গলাতেও, একজন সিনিয়র ফুটবলার সুভাশিস, তিনিও এটা জানালেন যে সমর্থকরা তাদের শক্তি, কাজেই অবশ্যই এই ডার্বিতেও তারা চাইছেন গ্যালারিতে। হোসে মলিনা যেমন স্পষ্টই বললেন যে অন্তত আগামী ওই 90টা মিনিট সমর্থকরা ভুলে যান কি ঘটেছে, সেই সময়টা পাশে থাকুন, না হলে অপোনেন্টকে শক্তি যোগানো হবে। আর শুভাশিসেরও বক্তব্য যে সমর্থকদের ছাড়া তারা নিজেদের অস্তিত্ব খুঁজে পান না। এই মুহূর্তে দাঁড়িয়ে দলের খবর ডেফিনেটলি থাকে, দিতে হয়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোচ এবং একজন অন্যতম সিনিয়র বাঙালি ফুটবলারের এই বক্তব্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠল আজকের প্রেক্ষাপটে।
It's not good when the fans are not happy, right? But I can understand them because I would prefer to be playing AFC.
But finally, the player decided not to fly. Even I wanted to go, but we have to accept that decision. And what we are trying to do is to turn the page, keep going. We have to try to help them to win matches for Mohun Bagan, for everybody, and try support the fans can be happy again. Again, I understand the fans can be upset. I understand. I'm upset too. But I'm trying to, again, turn the page, keep going, and help my players to win trophies. And I would like, even being upset, I would like the fans turning the page and help the team to win the match, because always, always, I told here a lot of times, always the fans are very important for us. They are helping us to win matches. Every day we play here. I told last season, I told a lot of times, right? Then for a derby, even more important. Tomorrow we are going to play here against East Bengal, right? Kolkata Derby. East Bengal fans, they are going to support their team, for sure, 100%. If we have not 100% support of our fans, we are going to try, but it's going to be more difficult. There's no doubt, right? We all understand that. Then, what I would like to say our fans is, please forget for 90 minutes at least, support the team, try to win the Kolkata Derby, and if another moment you are upset and you can prove your position, okay, you can do it, but at least during the match, we are going to need you.
আমি একটা কথা বলতে চাই সাপোর্টারদের, যে এতদিন আমরা যে সাকসেস পেয়েছি, যে এতগুলো ট্রফি পেয়েছি, শুধু প্লেয়াররা জিততে পারতো না এই ট্রফি, সাপোর্টাররা আমাদের পাশে ছিল, আছে এবং আমি মনে করি অলওয়েজ থাকবে। তো এই সাপোর্টারদের সাপোর্টের জন্য, এবং তারা শুধু সাপোর্টার নয়, মোহনবাগানের এক একজন যোদ্ধা তারা, তো তারাও আমাদেরকে প্রতি কটা ম্যাচ জিততে হেল্প করেছে, একসাথে ট্রফি জিতেছি, ট্রফি জিতে একসাথে আমরা সেলিব্রেট করেছি। তো তাদেরকে আমি আবার রিকোয়েস্ট করব যে কালকের ম্যাচে আপনারা আসুন এবং আমাদেরকে সাপোর্ট করুন, একসাথে সিজনের শুরুতে আবার একটা ট্রফি জিতে নতুন সূচনা করি এবং ক্লাবের নাম আরো উপরে নিয়ে যায় মোহনবাগান।
ক্যামেরায় নমসের সঙ্গে মৌতান, Allsport TV.